আসসালামু আলাইকুম, আমরা এখন চলে আসছি মিরপুর শপিং সেন্টার বিসমিল্লাহ কুকারিজে। আর স্বপ্ন দোকান নাম্বার থাকতেছে 119 120, মিয়াকোর অফিসিয়াল শোরুম। এখন যেটা দেখাবো হচ্ছে মিয়াকোর এসপ্রেসো কফি মেকার, যেটা আপনার ফেনা সহকারে হবে। আপনি যদি ঠান্ডা পানি এটাতে ধরেন তা আপনার অনেক গরম করে আপনার কফি বানায় খাওয়াই দিতে পারবেন। এটা এসপ্রেসো কফি মেকার। আর এটা থাকতেছে আপনার 100% ডিজিটাল সিস্টেমে থাকতেছে। আর এটা হচ্ছে আপনার 1.5 লিটার, 1.5 লিটার আপনার পানিটা একবারে দিতে পারবেন। আর এখানে আপনার ওয়ান শট আছে, টু শট আছে। আপনার কফি যারা কম খাবে ওয়ান শট দিবেন, যারা বেশি পরিমাণে খাবেন তারা টু শটে দিয়ে আপনার কফিটা বানাইতে পারবেন। আর এই যে স্পাইসের সিস্টেমটা হচ্ছে আপনার এখানে দেখেন, এটা দিয়ে এত পরিমাণে গরম বাতাসটি দেয়, তাই যদি ঠান্ডা কোনো পানি এখানে ধরেন তারপরে অনেক গরম হয়ে যাবে। আর কফিটা এর মধ্যে দেওয়ার পরে যে শর্টের দেওয়ার ইয়ে আছে, কাপের সিস্টেম দেওয়া আছে, 1 কাপ 2 কাপ আপনি এখানে দিলে আপনার 1 2 এখানে হবে। আর এখানে অন বাটন আছে, এখানে আপনার স্পাইসও আছে, এখানে চাপ দিয়ে আপনি ঘুরলে আপনি স্পিড বাড়বে কমবে, সব সিস্টেম এখানে করা আছে। আর এটার মডেল নাম্বারটা হচ্ছে CM-2009A। আর বর্তমানে প্রাইসটা অনেক বেশি, আমরা একদম রিজনেবল প্রাইসে এই ডিজিটাল কফি মেকারটা স্পাইসও মাত্র 8500 টাকা হলেই আপনি বাসায় বসে এটা ক্রয় করতে পারবেন। শুধুমাত্র আমাদের দোকানে এসে নিতে হবে এমন না, আপনি বাসায় বসেও ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি নিতে পারবেন। দাম রাখতেছি মাত্র 8500 টাকায়। আসসালামু আলাইকুম।